আসসালামু আলাইকুম বস, চলেন আজকে একসঙ্গে আমমাখা খাই। আমমাখা বা আমভর্তা, গ্রামের সবাই মিলে একসঙ্গে বসে কাঁঠাল পাতা বা কলা পাতায় করে আমমাখা খাওয়ার মজাই আলাদা। আমের সিজনে আমমাখা খাওয়া গ্রামের একটা ঐতিহ্যই বলা চলে। আজকে দুপুরে এক পিচ্চি দুইটা পিচ্চি পিচ্চি আম নিয়ে আসছে, কাঁচা আম আর কি। ওর হাতে আম দেখে কাঁচা আমমাখা খাওয়ার ইচ্ছে হলো। যেই ভাবা সেই কাজ। আশেপাশে 4-5 জন পিচ্চিকে বললাম, তোরা সবাই যা, একজন আলাদা আলাদা গাছের 5টা আম নিয়ে আসবি, মানে 5জন যাবি, 5টা আলাদা আলাদা গাছের আম নিয়ে আসবি, ওই 5টা আমমাখা আমরা খাবো। তারপর পিচ্চিগুলো 5-6টার মতো আম নিয়ে আসলো। আমি আমের ছালগুলো সেলা শুরু করে দিলাম, একটার পর একটা ছিলতে আসি ছিলতেই আসি। তারপর মোটামুটি সব আম সেলা শেষ। আমি বটি দিয়ে আম কুচু কুচু করে কাটার ট্রাই করলাম, তো বটি দিয়ে একটু কষ্ট হচ্ছিল। তারপর কাঁটাটা নিলাম, তারপর কাঁটাটা দিয়ে স্লাইস করা শুরু করে দিলাম। একে একে সব আম স্লাইস করা শেষ, অর্থাৎ চামড়া ছেলা শেষ, স্লাইস করা শেষ। এখন আমি লবণ লাগাবো, মানে চামড়া ছিলে লবণ লাগাবো আর কি। আচ্ছা, লবণ মরিচ এগুলো লাগাই দিলাম। শুধু লবণ মরিচ দিলেই তো হবে না, ঝাল হয়ে যাবে। তো এখানে টক, তো আম টক, তো তারপর ঝাল দিলাম, তো টক ঝাল হয়ে গেল। এখন মিষ্টির দরকার, মানে গুড় দিয়ে দিলাম। পিচ্চিগুলো বলতেছে ভাই একটু গুড় হবে না, আরও দেন। তারপর আরও গুড় দিলাম, দিয়ে লাড়াচাড়া শুরু করে দিলাম। চামচ দিয়ে লাড়তে আসি লাড়তে আসি, তো চামচ দিয়ে ওইভাবে লাড়তে পারতেছি না। তারপর চামচ রাখলাম। এখন হাত দিয়ে ধামাধাম ধামাধাম খালি লাড়তে থাকবো লাড়তে থাকবো। অনেকক্ষণ হাত দিয়ে লাড়ালাড়ি করার পর দেখলাম যে কালার চলে আসছে, আবার আম দিয়ে রস বেরোচ্ছে। বুঝতে পারলাম আমাদের আম মাখাটা অনেকটা প্রস্তুত হয়ে গেছে। ফাইনালি আমাদের আমমাখা প্রস্তুত। এই হচ্ছে আমাদের আমমাখা। দেখেই খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু আমি কাউকে খাইতে দিচ্ছিলাম না। আমি বললাম যে তোরা আগে কাঁঠাল পাতা নিয়ে আয়, তারপর খাওয়া দাওয়া হবে। তারপর ওরা কাঁঠাল পাতা নিয়ে আসলো। আমি হচ্ছে এক এক করে সব কাঁঠাল পাতায় অল্প একটু অল্প একটু করে দিচ্ছিলাম। সময় কম জন্য খুব আমও কাটি নাই। ওই যে বললাম প্রথমে 5-6টা আম আমরা কাটছি, তো আমরা 8 জনের মতো ছিলাম। 8টা কাঁঠাল পাতায় আম দিলাম, তারপরে হচ্ছে কোথায় কম বেশি হলো দেখলাম, তারপরে হচ্ছে আমের ঝোল দিচ্ছিলাম। তো এই ঝোলের দাম ভাই কোটি টাকা। কাঁঠাল পাতায় আম মাখাগুলো দেখতে অস্থির লাগতেছিল, দেখি খাইতে কেমন হয়, আশা করি খাইতে অস্থির হবে। আমি যখনই বললাম সবাই একটা করে নিয়ে যাও, হুড় হুড় করে সব নিমিষে শেষ করে ফেললো। তারপর এক এক করে সবার খাবার রিভিউ নিলাম, দেখি কে কি বলে।
কেমন ভাইয়া?
সেই
ঝাল কেমন?
কেন?
ঝাল কেমন ভাইয়া?
ভালো।
চাচা কেমন?
ভালো।
ভাইয়া কেমন? সেই।
খাওয়া দাওয়া শেষ, সবার রিভিউ নেওয়া শেষ। আম মাখার বাটিতে একটু ঝোল ছিল, সেই ঝোলটা নিয়ে সবাই দৌড়াদৌড়ি করতেছিল, আমি খাবো আমি খাবো বলে।